আজকে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে, আপনারা জানেন, এবং সেখানে কমিশনের পক্ষ থেকে আজকে একটা নতুন প্রস্তাব আমাদের সামনে তারা তুলে ধরেছেন যে সাংবিধানিক আদেশের মাধ্যমে এবং গণভোট, যেটা সাধারণ নির্বাচনের দিন একই সাথে গণভোট অনুষ্ঠিত হবে, এরকম একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন করা যায় কিনা, এটা লিগ্যাল এক্সপার্টরা তাদেরকে মতামত দিয়েছেন। এটা কমপ্লিটলি একটা নতুন প্রস্তাব এবং এ ব্যাপারে আগে কখনো আমরা যদিও পত্রপত্রিকা এর আগে পড়েছি, কিন্তু এ ব্যাপারে আসলে আজকের আগে কমিশনে আনুষ্ঠানিকভাবে কোনো আলোচনা হয় নাই। ফলে আমাদের দিক থেকে আমরা মতামত দিয়েছি, অনেকগুলো প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর পেতে হবে যে এই সাংবিধানিক আদেশ এটা যদি আমরা দিই তাহলে বর্তমান সংবিধানের স্ট্যাটাস কি হবে সহ অনেকগুলো প্রশ্ন আছে। এ কারণে আমরা বলেছি যে এই ব্যাপারে আমরা আমাদের দলীয় ফোরামে আলোচনা করব এবং লিগ্যাল এক্সপার্টদের অপিনিয়ন নেব যে এই সাংবিধানিক আদেশটা আসলে কিভাবে কার্যকর হবে। যদিও তারা বলেছেন যে এখানে একটা কন্ট্রাডিকশন আছে যে ইমিডিয়েট ইফেক্ট হবে এই আদেশের, অ্যাট the same time এটা আবার রেফারেন্ডামের মধ্যে, যেদিন রেফারেন্ডাম হবে সেদিন এটা কার্যকর হবে। ফলে এই জিনিসটা আমরা এখনও আমাদের চূড়ান্ত মতামত দিইনি। আমাদের মতামত এখনও আগের মতো যে সবচেয়ে বেস্ট পদ্ধতি, যেটাকে আমরা এড়িয়ে আরও জটিল করে ফেলছি, সবচেয়ে বেস্ট পদ্ধতি হচ্ছে গণপরিষদের মধ্য দিয়ে, আগামী নির্বাচনের মধ্য দিয়ে যারা নির্বাচিত হবে তারা একই সাথে গণপরিষদ গঠন করবে, একই সাথে পার্লামেন্ট গঠন করবে। এই সহজ সমাধানের মধ্য দিয়ে না গেলে যতগুলো আলোচনা হয়েছে প্রত্যেকটারই অনেকগুলো ফ্লজ আছে, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বেস্ট সমাধান। এখানে আমরা আশা করব যে কমিশন এই প্রস্তাবটাকে ওভারলুক করে এই যে নতুন যে একটা জিনিস নিয়ে এসেছে এটার ব্যাপারে কিন্তু সবাই কনভিন্সড না, এটার ব্যাপারে আমাদেরকে আরও আলোচনা করতে হবে। ফলে আমাদের পজিশন হচ্ছে গণপরিষদ কাম পার্লামেন্টের যে কথাটা আমরা বলেছি এটাই আমরা আবার পুনর্ব্যক্ত করেছি এবং বাকি যে নতুন প্রস্তাব আজকে মাত্র আসলো এটা নিয়ে আমরা দলীয় ফোরামে আলোচনা করব।